মুখে ফাউন্ডেশন লাগাচ্ছ, বিবি ক্রিম, সিসি ক্রিম সব কিছু দিয়ে মেকআপ করছো, কিন্তু তার সত্ত্বেও তোমার মুখের মেকআপ ছবির মতো ফ্লোলেস হবে না। কারণ যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার চোখের নিচের কালো দাগ এবং মুখের ব্রণের দাগগুলো ঠিকঠাকভাবে ঢাকতে পারছো। তো তার জন্য আমাদের কি করতে হবে, সবার আগে স্টেপ বাই স্টেপ আমাদের মেকআপ করতে হবে, যেমন স্কিন কেয়ার, প্রাইমার, এই সব কিছু দিয়ে। Hello everyone, welcome back to my channel. আমি সোহিনী, তোমাদের সাথে আমি আমার চ্যানেল নিনিস মেকওভারে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের বিউটি টিপস এবং বিভিন্ন ধরনের মেকআপ টিউটোরিয়াল ভিডিও। আর এই সমস্ত আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলকে করে রাখো সাবস্ক্রাইব। কম বেশি একটা কমন প্রবলেম যেটা তোমার আমার সবারই হয়, যেটা হচ্ছে চোখের তলার এই কালো দাগ, ইংরেজিতে যেটা বলা হয় ডার্ক সার্কেল। হুম এই যে দেখো, আমারও চোখের তলায় রয়েছে কালো দাগ। চলো তবে আজ দেখে নেওয়া যাক কি করে এই কালো দাগ ঢাকা যায়। প্রথমে নিয়ে নাও একটা ডার্ক কনসিলার, যেটা ফাউন্ডেশনের থেকে হবে অনেকখানি ডার্ক। এটা চোখের তলায় এবং যে জায়গাগুলোতে তোমার কালো দাগ মানে ব্রণর কালো দাগগুলো আছে সেই জায়গাগুলোতে ভালো করে অ্যাপ্লাই করে নাও। অ্যাপ্লাই করা হয়ে গেলে একটা ভেজানো বিউটি স্পঞ্জ দিয়ে ওই জায়গাটা ভালো করে ব্লেন্ড করে নাও। এর ওপরে ফাউন্ডেশন অ্যাপ্লাই করলে আর কালো দাগ বোঝা যাবে না। তোমার চোখের তলায় কি ভয়ঙ্কর কালো দাগ আছে? মুখের যেখানে সেখানে ব্রণর দাগও রয়েছে, মেকআপের মাধ্যমে একেবারে ঢাকতে পারছো না, তবে কি করবে? ইউজ করে নাও অরেঞ্জ কারেক্টার, দেখবে আর কোনো কালো দাগ বোঝা যাবে না। তারপরে অ্যাপ্লাই করে নাও ফাউন্ডেশন। হুম আমার তো কোনো অরেঞ্জ কনসিলার নেই, তবে আমি কি করব? আইডিয়া, ব্যবহার করে নাও লাল লিপস্টিক। লাল লিপস্টিক তো সবার কাছেই আছে, বিশেষ করে যেই জায়গাগুলোতে কালো দাগ রয়েছে, ব্রণের দাগ রয়েছে, সেই জায়গাগুলোতে ভালো করে লাগিয়ে নেবে। তারপর ভেজানো বিউটি স্পঞ্জ দিয়ে ওই জায়গাগুলোতে ভালো করে ব্লেন্ড করে নেবে। এরপরে ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে, দেখবে মুখের মধ্যে কালো দাগ একটুও বোঝা যাবে না। আজ আমি ব্যবহার করে নিচ্ছি ফর এভার ফিফটি টু এর এই ফাউন্ডেশনটা। এটা শেড নাম্বার হচ্ছে হানি। এটা ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিয়ে ভেজানো বিউটি স্পঞ্জ দিয়ে ব্লেন্ড করে নিতে হবে।
তো এখন প্রশ্ন হচ্ছে, আমরা কনসিলার কেন লাগাবো? যখন আমাদের চোখের নিচের কালো দাগ এবং মুখের বিভিন্ন জায়গায় ব্রণের দাগ থাকবে, তখন আমরা ফার্স্টে কনসিলার অ্যাপ্লাই করে নেবো, তারপরে ইউজ করে নেবো ফাউন্ডেশান। তাহলে কিন্তু আমাদের মুখের দাগগুলো খুব ভালোভাবে ঢেকে যাবে, মানে হাইড হয়ে যাবে। সেকেন্ড, আরও একটা ক্ষেত্রে কনসিলার ইউজ করা যায়, যখন তুমি তোমার মুখে ফাউন্ডেশান লাগিয়েছো এবং ফাউন্ডেশান লাগানোর পর তুমি বুঝতে পারছো তোমার চোখের নিচে আরও একটা এক্সট্রা লেয়ারের দরকার আছে, যেটা ফাউন্ডেশান দিয়ে কিন্তু সবসময় পাওয়া যায় না। এক্ষেত্রে আমাদের ইউজ করে নিতে হবে একটা লাইট শেডের কনসিলার, মানে তুমি যে শেডের ফাউন্ডেশান ইউজ করবে তার থেকে একটু হালকা শেডের কনসিলার ইউজ করে নিতে হবে। এরকমভাবে চোখের তলার ডার্ক সার্কেলই হোক বা মুখের বিভিন্ন জায়গায় কালো কালো দাগ হোক, এগুলোকে সুন্দর করে ঢেকে রাখো মেকআপের মাধ্যমে, সে কনসিলার ইউজ করেই হোক বা লাল লিপস্টিক ইউজ করেই হোক না কেন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ছোট ছোট মেকআপ ট্রিক্সগুলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে করে দাও লাইক, আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে করে দাও সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আরও অনেক নতুন ভিডিওর সঙ্গে নিয়ে। টাটা।